বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, আমার আজকের এই ভিডিওটা পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ফ্রেন্ড, সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেটে 22 ক্যারেটের স্বর্ণ কত করে চলতেছে আজকের ভিডিওটা দেখে জেনে নিন। আশা করি সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকলে ভালো লাগবে। আজকের ভিডিওতে আমি ইউনিক কিছু নতুন নতুন ডিজাইন দেখানোর চেষ্টা করব। আর আমার এই যে হাতে দেখতেছেন যে চেনগুলো, এগুলা কিন্তু এক একটা মাত্র আধা ভরি, আধা ভরির মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন। ফ্রেন্ড, আজ 17ই এপ্রিল রোজ বৃহস্পতিবার 2025, সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেটে স্বর্ণের দাম বিস্তারিত জানাবো। আজকে কিন্তু 1 গ্রাম সৌদি ডিজাইনের যে স্বর্ণটা 916 22 ক্যারেটের স্বর্ণ 390 রিয়াল করে বিক্রি হচ্ছে। আমরা নিউজে দেখতেছি স্বর্ণের দাম কম, স্বর্ণের দাম কম। আসলেই কি স্বর্ণের দাম কম? মোটেও না ফ্রেন্ড। প্রতিদিন কিন্তু হু হু করে স্বর্ণের দাম বাড়তেছে বাড়তেছে। 1 গ্রাম সৌদি ডিজাইন স্বর্ণের দাম যদি 390 রিয়াল করে হয়, 11 গ্রাম 66 পয়েন্ট, অর্থাৎ আমাদের দেশের এক ভরি স্বর্ণ, যেটা বাংলাদেশের এক ভরি স্বর্ণের দাম 4547 রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা 1,48,000 টাকা প্রায়। তবে আজকের ভিডিওতে আপনি দেখতে পারবেন কিছু চমৎকার, এই যে দেখতেছেন ঝুমকার যে আইটেমগুলা, নেকলেস, কানের রিং, চুড়ি, চমৎকার কিছু ইউনিক ডিজাইনের ব্রেসলেট। এই যে ঝুমকাগুলা দেখতেছেন, এই ঝুমকাগুলা কিন্তু আপনি আধা ভরির থেকে 2 ভরি 1.5 ভরির মধ্যে আপনি পেয়ে যাবেন। আর এই যে নেকলেসগুলা দেখতেছেন, এগুলা কিন্তু আপনি সর্বনিম্ন 15 গ্রাম থেকে 20 গ্রাম, 25 গ্রাম, 30 গ্রাম, 40 গ্রাম, 45 গ্রাম, আপনার ক্যাপাসিটি যতটুকু ততটুকু কিন্তু পেয়ে যাবেন, তবে সর্বনিম্ন 15 গ্রামের মধ্যে। আর এগুলা কিন্তু এখানে কিন্তু আছে সৌদি ডিজাইন, আছে সিঙ্গাপুরি ডিজাইন, কলকাতা ডিজাইন। তো সৌদি ডিজাইনের 1 গ্রাম 390 রিয়াল করে চলতেছে সব কিছু মিলাইয়া। আর যদি আমি আপনাকে এবার বলি সিঙ্গাপুরি ডিজাইন, কলকাতা ডিজাইন, তুর্কি ডিজাইন, ইটালি ডিজাইন, বাহরাইনি ডিজাইন, তাহলে ভাই আকাশ ছোঁয়া দাম 420 রিয়াল 1 গ্রাম। ভ্যাট, স্বর্ণের দাম, মজুরি যা কিছু আছে সব কিছু লইয়া কিন্তু একেবারে 420 রিয়াল, যা নাকি 11 গ্রাম 66 পয়েন্ট, অর্থাৎ আমাদের দেশের এক ভরি স্বর্ণের দাম 4897 রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা 1,59,000 টাকা প্রায়। 1,59,000 টাকা ভরি স্বর্ণ সৌদি ডিজাইনটা ছাড়া যে কোনো ডিজাইন আপনি কিনেন। আর যদি সৌদি ডিজাইনটা আজকে কিনতে চান সৌদি আরব থেকে, আপনার 916 22 ক্যারেটের স্বর্ণ সৌদি ডিজাইন এক ভরি স্বর্ণের দাম পড়বে 1,48,000 টাকা। এই রেটটা আজ 17ই এপ্রিল রোজ বৃহস্পতিবার 2025। আগামীকাল দাম কমবে না বাড়বে তা কিন্তু জানি না, শুধু আজকের রেট। আজকে দাম্মাম লেডিস মার্কেটে যেই রেট, যেই দামে বিক্রি হচ্ছে সেই দামটাই কিন্তু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি। এবং আমি চেষ্টা করি প্রত্যেক বৃহস্পতিবারে আপনাদেরকে সঠিক তথ্যটা, সঠিক ইনফরমেশানটা দেওয়ার জন্য, যে 916 22 ক্যারেটের স্বর্ণের যে সৌদি ডিজাইন, সৌদি ডিজাইনটার দাম কত এবং সৌদি ডিজাইন ছাড়া অন্য যে ডিজাইনটা, ওই ডিজাইনটার দাম কত। আর হ্যাঁ, একটা কথা না বললেই নয়, দাম্মাম থেকে যখন আপনি স্বর্ণ কিনবেন, সৌদি ডিজাইনটা একমাত্র অনেকেই বলেন যে ভাই সৌদি ডিজাইনের স্বর্ণটা কম হওয়ার কারণ কি? সৌদি ডিজাইনের স্বর্ণটার মধ্যে আপনি ব্যাট লাগে না, তাই সৌদি ডিজাইনের স্বর্ণ কিছুটা কম। এই যে দেখেন, এটা কিন্তু 15 গ্রাম সামথিং। এই যে এটাও দেখেন 20 গ্রামের মধ্যে, এগুলা কিন্তু আবার দাম ওজন বেশি। এই যে এখানে কিন্তু হাতের ডাইন পাশেরটা সিঙ্গাপুরি ডিজাইন, বাম পাশেরটা কলকাতা ডিজাইন, এগুলা কিন্তু 420 রিয়াল করে 1 গ্রাম। আর এই যে এইটা কিন্তু আবার সৌদি ডিজাইন, এটা কিন্তু পেয়ে যাবেন 390 রিয়াল করে 1 গ্রাম। তবে ফ্রেন্ড, আমি কিন্তু ব্যাট, মজুরি যা কিছু আছে, স্বর্ণের দাম সব কিছু মিলাইয়া কিন্তু আপনাদেরকে তথ্য দেই, সুতরাং কেউ বিভ্রান্ত হবেন না। অনেকে বলেন যে ভাই স্বর্ণের দাম কমে গেছে গা। হ্যাঁ, স্বর্ণের দাম কমই। আপনাকে বলবে যে স্বর্ণের দাম 360 রিয়াল, তারপর আপনার সাথে ব্যাট যোগ করবে, তারপরে মজুরি যোগ করবে, কইরা কিন্তু আপনার দাম ওই 420 রিয়ালই হবে। কলকাতা ডিজাইন, ইটালিয়ান ডিজাইন, তুর্কি ডিজাইন, বাহরাইনের ডিজাইন, দুবাই ডিজাইন হলে। আর যখন আপনি সৌদি ডিজাইনটা নেবেন, সৌদি ডিজাইনটা কিন্তু 390 রিয়াল পড়বে সব কিছু মিলাইয়া, বলতে মজুরি এবং স্বর্ণের দাম মিলাইয়া 1 গ্রাম 390 রিয়াল, যা নাকি এক ভরি স্বর্ণের দাম অর্থাৎ 11 গ্রাম 66 পয়েন্ট স্বর্ণের দাম 4547 রিয়াল, বাংলাদেশি টাকা 1,48,000 টাকা। এই যে জিনিসগুলো দেখেন, আপনাদেরকে শুধু আমি ডিজাইনগুলো দেখানোর একটু চেষ্টা করতেছি। এই যে নেকলেসগুলো দেখেন, এগুলোর মধ্যে কিন্তু আপনি চাইলে কম ওজনেরও পাবেন এবং বেশি ওজনেরও পাবেন। এই যে দেখেন, এগুলা কিন্তু আবার বেশি ওজন, 35 গ্রাম, 36 গ্রাম, 31 গ্রাম, 32 গ্রাম, কানের জিনিসটি সহ। যেইভাবে স্বর্ণের দাম দিন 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 বাড়তেছে, আমরা সাধারণ মানুষ কিভাবে স্বর্ণ কিনবো? এই যে চুড়িগুলা দেখেন, একজোড় চুড়ি অন্তত কমপক্ষে 2 ভরির নিচে, দুইটা চুড়ি নিতে হইলে আপনার 2 ভরি লাগবে। যদিও এগুলা সৌদি ডিজাইন, 390 রিয়াল করে কিন্তু পেয়ে যাবেন এই চুড়িগুলা। 2 ভরির নিচে আপনি এক জোড়া চুড়ি পাবেন না, 3 ভরির মধ্যে পাবেন, 4 ভরির মধ্যে পাবেন, তবে কমপক্ষে 2 ভরির নিচে আপনি চুড়ি পাবেন না।
তবে আজকের যে ভিডিওটা, অনেকে বলেন যে ভাই কোন দোকানের নাম বলেন না, আজকের ভিডিওটা আমি সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটের যে আলবার্ট জুয়েলারি থেকে ভিডিওটা বানাচ্ছি। কথাগুলা বলতেছি আলবার্ট জুয়েলারির যেই ওনার, সে হয়তো আমাকে, যেহেতু আপনারা জানেন আমি দেশে বাংলাদেশে আছি, বাংলাদেশে থাকার কারণে সে আমাকে একটু আগেই, গত কয়েক মিনিট আগেই আমাকে ভিডিওটা পাঠাইছে। পাঠানোর পরেই কিন্তু আমি ভিডিওটা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করলাম। এই ডিজাইনগুলা, এই যে দেখেন চুড়ির ডিজাইনগুলা কিন্তু সুন্দর, স্বাদ আছে সাধ্য নাই। অনেকে আছে, এই যে দেখেন এগুলা কিন্তু কানের রিং, এগুলা কিন্তু আপনার পিস হিসাবে বিক্রি হয়, এগুলা কিন্তু ওজন দেওয়া বিক্রি হয় না। আপনি যখন 2 পিস নেবেন, যদি 6 গ্রামের নিচে হয় তাহলে কিন্তু আপনি অবশ্যই পিস হিসাবে কিনে নিতে হবে। যে সকল ভাই এবং বোনেরা স্বর্ণ কিনেন তাদেরকে সবসময় আমি একটা কথা বলি, চেষ্টা করবেন দাম্মাম থেকে স্বর্ণ কিনলে যেন 6 গ্রামের উপরে হয়। কারণ আপনি 6 গ্রামের নিচে যাই স্বর্ণ কিনবেন, চেইন কিনেন, আংটি কিনেন, কানের জিনিস কিনেন, যাই কিছু কিনেন, এগুলো কিন্তু আপনার অনেক দাম পড়বে এবং পিস হিসাবে চুক্তি কিনে নিতে হবে। সুতরাং এটা কিন্তু বাংলাদেশে নিয়ে যদি আপনি বিক্রি করেন তাহলে কিন্তু আপনার অনেক টাকা লস হবে। এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। আর স্বর্ণ কিনতে গেলে ভাই কখনো একা যাবেন না, আপনার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, কাছের মানুষ কাউকে না কাউকে নিয়ে যাবেন। কারণ আপনি যে টার্গেট নিয়ে যাবেন ওই টার্গেট মতে ভাই কখনোই স্বর্ণ কিনতে পারবেন না। অনেকে টার্গেট থাকে যে আমি 30 গ্রামের মধ্যে স্বর্ণ কিনলাম, স্বর্ণ কিনতে গিয়া 45 গ্রামের মধ্যে পছন্দ হয়। এর জন্য বলি যে কাউকে নিয়ে যাবেন। কম ওজনের সীতাহার যারা দেখতে চাইছিলেন, এই যে দেখেন এখানে 3টা সীতাহার আছে, আপনার 22 গ্রাম, 23 গ্রাম, 24 গ্রাম করে, বলতে 2 বুড়ির আশেপাশে কিন্তু এই 3টা সীতাহার, সিঙ্গাপুরি ডিজাইন, এগুলা কিন্তু 420 রিয়াল করে গ্রাম পড়বে। এই যে দেখেন তিনোটাই কিন্তু একেবারে লেটেস্ট মডেলের এবং কম ওজনের সীতাহার। অনেকে বলছিলেন যে ভাই কম ওজনের সীতাহার, কম ওজনের সীতাহার দেখান। আসলে সীতাহার কিন্তু 3 বুড়ি 4 বুড়ির নিচে নর্মালি হয় না। এই 3টা সীতাহার ওই একেবারে নতুন ডিজাইন মার্কেটে আসছে আলবার্ট জুয়েলারিতে। আপনার 2 বুড়ির আশেপাশে, হয়তো সামান্য একটু বেশি হইতে পারে, 2 বুড়ির মধ্যেই কিন্তু আপনি এই 3টা সীতাহারের যে কোনো একটা সীতাহার পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সীতাহারের ডিজাইনগুলা। এক একটা সীতাহারের ওজন প্রায় 2 বুড়ি আমাদের দেশের, সৌদি আরবের 22 গ্রাম, 23 গ্রাম, 24 গ্রাম এরকমের মধ্যে, একটা 22, একটা 23, একটা 24। আর এই যে দেখেন চেইনের যে ডিজাইনগুলো, এখানে কিন্তু 8 আনা, 9 আনা, 10 আনা, বলতে আমাদের দেশের 6 আমাদের দেশের 8 আনা, 9 আনা, 10 আনা থেকে এক ভরির মধ্যে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। আর এখানে সৌদি আরবের 6 গ্রাম, 7 গ্রাম, 8 গ্রাম, 9 গ্রাম, 10 গ্রামের ভিতরে কিন্তু এই চেইনের ডিজাইনগুলা। জানি না হয়তো কেমন দেখতেছেন, কিন্তু ডিজাইনগুলাই কিন্তু আসলে সত্যি সুন্দর। তবে এখানে বেশিরভাগই কিন্তু সৌদি ডিজাইন। এই সৌদি ডিজাইনের স্বর্ণটা যদি আপনি নিতে চান তাহলে 390 রিয়াল করে লাগবে কিন্তু আজ 17 এপ্রিল রোজ বৃহস্পতিবার 2025। সৌদি ডিজাইনের যে স্বর্ণটা, এই যে দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন। 390 রিয়াল করে কিন্তু বিক্রি হচ্ছে 1 গ্রাম স্বর্ণ সৌদি ডিজাইনের 916 22 ক্যারেট। আর সৌদি ডিজাইন ছাড়া আপনি যেই কোনো স্বর্ণ নেন, বলতে যেই কোনো ডিজাইন কিনেন, তাহলে কিন্তু আপনার লাগবে 420 রিয়াল 1 গ্রাম, যা নাকি এক ভরি সমান সমান 4897 রিয়াল, বাংলাদেশি টাকা 1,59,000 টাকা প্রায়। সৌদি আরবে ওই বাংলাদেশের 1,59,000 টাকা এক ভরি স্বর্ণ, তাহলে আমাদের দেশে কি হবে আমি জানি না। তবে আমরা নিয়মিত ওই ইদানিং দেখতেছি যে স্বর্ণের দাম কিছুটা কমছে, স্বর্ণের দাম কমলো, আবারও কমলো স্বর্ণের দাম, এরকম ইত্যাদি। এগুলো ভাই খাতায় কলমে কাগজে নিউজেই দেখি। সুতরাং বাস্তবে যদি আপনি ভিডিওতে দেখতে চান তাহলে আমার ভিডিওতে খেয়াল রাখুন, আমার ভিডিও দেখুন। আমি চেষ্টা করি আপনাদেরকে সরাসরি তারিখ সহ বইলা দিতে যে সৌদি আরবে কত কইরা 916 22 ক্যারেটের স্বর্ণ কত করে বিক্রি হচ্ছে সৌদি ডিজাইনেরটা, এবং অন্যান্য ডিজাইন কত করে বিক্রি হচ্ছে আমি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে চেনের ডিজাইনগুলো দেখতেছেন, এগুলো কিন্তু আপনাদেরকে শুধু ডিজাইনগুলো দেখাইতেছি, আপনি কিন্তু আধা ভরির থেকে 4 ভরির মধ্যে সেম ডিজাইনের চেইন পেয়ে যাবেন। তবে আমি যদি আপনাদেরকে আবারও জানিয়ে দিই, আজ 17 এপ্রিল রোজ বৃহস্পতিবার 2025 সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে সৌদি ডিজাইনের স্বর্ণ যেটা 916 22 ক্যারেটের স্বর্ণ সৌদি ডিজাইন 1 গ্রামের দাম চলতেছে 390 রিয়াল, 11 গ্রাম 66 পয়েন্ট, অর্থাৎ আমাদের দেশের এক ভরি স্বর্ণের দাম 4547 রিয়াল, যা নাকি এক ভরি সমান সমান বাংলাদেশি টাকা হয় 1,48,000 টাকা প্রায়। আর যদি আপনি সিঙ্গাপুর, কলকাতা, তুর্কি, ইটালি, বাহরানি ডিজাইন কিনতে চান, বলতে সৌদি ডিজাইন ছাড়া আপনি যেই কোনো ডিজাইনের স্বর্ণ আজকে সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেট থেকে কিনতে চান, 22 ক্যারেটের স্বর্ণ 1 গ্রামের দাম পড়বে 420 রিয়াল, 11 গ্রাম 66 পয়েন্ট, অর্থাৎ এক ভরি স্বর্ণের দাম পড়বে 4897 রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা 1,59,000 টাকা প্রায়। এটা কিন্তু আজ 17ই এপ্রিল রোজ বৃহস্পতিবার 2025-এর সর্বশেষ তথ্য আপনাদেরকে জানাইলাম। আগামীকাল দাম কমবে নাকি বাড়বে সেটা কারোর জানা নাই, দোকান মালিকেরও তার জানা নাই, আমাদের কারোর জানা নাই। এই যে ব্রেসলেটগুলো দেখতেছেন, ব্রেসলেটগুলো কিন্তু আধা ভরির মধ্যে পেয়ে যাবেন। সৌদি আরবের 5 গ্রাম, 6 গ্রাম, 7 গ্রামের মধ্যে কিন্তু সবগুলা মোটামুটি ব্রেসলেট পেয়ে যাবেন। ব্রেসলেটের ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ডিজাইন। তবে 4.5 গ্রাম থেকে কিন্তু শুরু করে আপনি পাবেন 4.5 গ্রাম, 5 গ্রাম, 6 গ্রাম, 7 গ্রামের আশেপাশেই কিন্তু আমাদের দেশের, যদি আপনাদেরকে একটা ধারণা দেই, হয়তো আধা ভরি, আমাদের দেশের আধা ভরির মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। কত সুন্দর এবং কম ওজনের ব্রেসলেটের ডিজাইনগুলো দেখেন, সত্যি নজর কাড়া ডিজাইন। তবে যেভাবে দিন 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 স্বর্ণের দাম বাড়তেছে, আমরা সাধারণ মানুষ স্বর্ণ কিভাবে কিনবো ঠিক জানা নাই। এই যে দেখেন, যার কারণে অনেকেই আমাকে বলেন যে ভাই কম ওজনের ব্রেসলেট দেখায়েন, ব্রেসলেট দেখায়েন, যার কারণে কিন্তু আমি কম ওজনের ব্রেসলেটগুলো আপনাদেরকে আজকে দেখাইলাম। এই যে দেখেন, এগুলা কিন্তু আবার মোটামুটি 10 আনা, 8 আনা, 9 আনার মধ্যে পেয়ে যাবেন আমাদের দেশের। এই যে দেখেন, এগুলা কিন্তু 7 গ্রাম, 8 গ্রামের মধ্যে। আর প্রথম যেগুলো দেখছেন এগুলো কিন্তু দাম ওজন আরও কম। এখানেও কিন্তু আপনার 6 গ্রাম, 6.5 গ্রাম, 7 গ্রাম। এক কথা যদি বলি, আপনি যদি আধা ভরির মধ্যে একটা ব্রেসলেট কিনেন, সত্যি নজর কাড়ার ডিজাইন এবং লেটেস্ট ডিজাইন দেখে কিন্তু আপনি কিনতে পারবেন। এই যে দেখেন ডিজাইন, ডিজাইনের অভাব নাই। এখানে কিন্তু 4 গ্রামের মধ্যেও পেয়ে যাবেন সর্বনিম্ন। আর এই যে কপালের টিকলিগুলা দেখেন, কপালের টিকলিও এখানে আছে। এই যে দেখেন কত সুন্দর ব্রেসলেটের ডিজাইন। সত্যি ইচ্ছে করে দেখলেই যে স্বর্ণ কিনতে, কিন্তু কিনবো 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 করে যেভাবে স্বর্ণের দাম এখন আকাশ ছোঁয়া হয়ে গেছে। দেখেন কত সুন্দর ডিজাইন, কিভাবে কিনবো, কিনার আর ক্ষমতা নাই, স্বাদ আছে সাধ্য নাই। কত সুন্দর নজর কাড়া ডিজাইন দেখুন, সত্যি অনেক সুন্দর ডিজাইন।
আর ফ্রেন্ড, হ্যাঁ, স্বর্ণের দাম কিন্তু প্রতিদিন পরিবর্তন হয়। আমি কিন্তু আজকের তারিখটা বললাম, তারিখ সহ সব কিছু বলে দিলাম। আজকের দামটা কিন্তু আগামীকাল দাম পরিবর্তন হইতে পারে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।